আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু সাল্লামের উত্তম আচরণের অনুপম নিদর্শন আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু সাল্লাম নাজদের দিকে কিছু আশ্রয়ী সৈন্য পাঠালেন। তারা বনি হানিফা গোত্রের জৈনিক ব্যক্তিকে ধরে আনল। তার নাম সুমামা বিন উসাল। সে ইয়ামামাবাসীদের সর্দার। তারা তাকে মসজিদে নববীর একটি খুঁটির সাথে বেঁধে রাখল। রসুল সাল্লাল্লাহু সাল্লাম তার কাছে আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, ওহে সুমামা, তুমি কি মনে করেছো? সে বলল, হে মোহাম্মদ, আমার ধারণা ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুগ্রহ করবেন, আর যদি আপনি মাল চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা আদায় করা হবে। তার কথা শুনে রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাকে সেদিনের মতো তার নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। অতঃপর পরের দিন নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে পুনরায় জিজ্ঞাসা করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে জবাবে বলল, তাই মনে হচ্ছে যা আমি আপনাকে পূর্বেই বলেছি। যদি আপনি আমার প্রতি মেহেরবানি করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর মেহেরবানি করবেন, আর যদি আপনি হত্যা করেন তাহলে একজন খুনি লোককে হত্যা করবেন, আর যদি মাল সম্পদ চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম আজও তাকে নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। এভাবে রসুল সাল্লাল্লাহু সাল্লাম তৃতীয় দিনে তাকে জিজ্ঞাসা করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? জবাবে সে বলল, আমার তাই মনে হচ্ছে যা আমি পূর্বে আপনাকে বলেছি। যদি আপনি আমার প্রতি অনুকম্পা প্রদর্শন করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুকম্পা করবেন, আর যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি মাল সম্পদ চান তাহলে যতটা ইচ্ছা চাইতে পারেন তা দেওয়া হবে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সুমামাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। অতঃপর সে মসজিদের নিকটবর্তী একটি খেজুর বাগানে গিয়ে গোসল করলো। অতঃপর মসজিদে প্রবেশ করে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে মুহাম্মদ, আল্লাহর কসম, পৃথিবীর বুকে আপনার চেহারা অপেক্ষা আর কারো চেহারা আমার নিকট অধিক ঘৃণ্য ছিল না, কিন্তু এখন আপনার চেহারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, ইতিপূর্বে আপনার দিন অপেক্ষার অধিক অপ্রিয় দিন আমার কাছে আর কোনোটিই ছিল না, কিন্তু এখন আপনার দিনই আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, এর আগে আপনার শহরের চেয়ে অধিক ঘৃণ্য শহর আর কোনোটাই আমার কাছে ছিল না, কিন্তু এখন আপনার শহরটি আমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আপনার আশ্রয়ীরা আমাকে এমন অবস্থায় ধরে এনেছে যখন আমি উমরা করার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আপনি আমাকে কি করতে হুকুম দিচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদ শোনালেন এবং উমরা পালনের আদেশ করলেন। এরপর যখন তিনি মক্কায় পৌঁছালেন তখন জৈনিক ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বিদিন হয়ে গেছো? তিনি জবাবে বললেন, তা হবে কেন, বরং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছি। আর আল্লাহর কসম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া তোমার কাছে ইয়ামামা হতে আর একটি গমের দানাও আসবে না। বুখারী হাদিস নম্বর চারশো বাষট্টি, মুসলিম হাদিস নম্বর সতেরোশো চৌষট্টি।
শিক্ষা: উত্তম আচরণ ও ক্ষমার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। এই জন্য বলা যায়, ক্ষমাই উত্তম প্রতিশোধ। মহান আল্লাহ বলেন, মন্দকে ভালো দ্বারা মোকাবিলা করো, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।